আসসালামু আলাইকুম, আমি প্রীতি ইসলাম, ডায়েটিশিয়ান হিসেবে কর্মরত আছি Labaid cancer hospital and super speciality সেন্টারে। তো অনেক সময় দেখা যায় যে chemotherapy চলাকালীন সময় অনেক পেশেন্ট আমার জিজ্ঞেস করে যে chemotherapy চলাকালীন সময় কি ধরনের খাবার খেলে আমাদের পুষ্টি সম্পন্ন পুষ্টির যে চাহিদাটা আছে তা পূরণ হবে। সেক্ষেত্রে আমি যা বলে থাকি তা হচ্ছে chemotherapy র জন্য অবশ্যই কিছু স্পেশাল খাবার আছে যেটা হচ্ছে খেয়াল করতে হয়। প্রথমেই আমি বলবো chemotherapy র জন্য যে হাই প্রোটিন, যেহেতু chemotherapy তে আমাদের সেলগুলো, ক্যান্সার সেলগুলোকে ড্যামেজ করার জন্য থেরাপিটা দেওয়া হয়, সে কারণে আমাদের দেখা যায় যে কিছু ভালো সেলগুলো ড্যামেজ হয়ে যায়। এই সময় আমাদের টার্গেট থাকে আমাদের উইক সেলটাকে রিপেয়ার করা, সে কারণে অবশ্যই প্রোটিন জাতীয় খাবারটা আমাদের বেশি করে খেতে হয়। সেক্ষেত্রে আমি যেটা বলে থাকি, ডেফিনেটলি মাছ, মাংস, ডিম, দুধ এই খাবারগুলোকে বাড়িয়ে দিতে হবে। স্পেশালি ডিমের ক্ষেত্রে যদি বলে থাকি তাহলে একটা সম্পূর্ণ ডিম এবং বাকি আরো তিন চারটা সাদা অংশ, ডিমের সাদা অংশ খেতে হবে। আর মাছের ক্ষেত্রে সব ধরনের মাছই খেতে পারবে, তবে এমন কোনো মাছ নিব না যে মাছগুলো খেতে গিয়ে আমাদের গলায় সমস্যা হতে পারে। যেমন ছোট মাছ আছে বা একটু অর্ধেক রান্না করা যে মাছগুলো আছে অনেকে আমরা সবসময় খেয়ে থাকি, তবে chemotherapy চলাকালীন সময় আমি বলবো যে না, ছোট মাছগুলো যেন কাঁটাগুলোকে একটু বেছে বা হচ্ছে এমন ভাবে খাওয়া যাবে না যেন গলায় কোনো সমস্যা হতে পারে। মাংস ক্ষেত্রে আমি যেটা বলে থাকি সেটা হচ্ছে লিন প্রোটিনটাকে বাছাই করতে, অর্থাৎ মুরগির মাংস, গরুর মাংস, খাসি মাংস খাওয়া যেতে পারে, তবে ট্রাই করবেন যতটুকু সম্ভব কম খেতে, কারণ অনেক সময় গরুর মাংস, খাসির মাংস আমাদের প্রেশারটাকে বাড়িয়ে দেয় বা ইরিটেট ফিল করে, পেটের মধ্যে ইরিটেট একটা ফিল করায়। দুধের ক্ষেত্রে যেটা বলে থাকি তা হচ্ছে সর ছাড়া দুধটা খেতে। সরটায় দেখা যায় যে আমাদের ফ্যাটটাকে একটু বাড়িয়ে দেয়, সে কারণে অনেক সময় অনেকের লুজ মোশন একটা টেন্ডেন্সি থেকে যায়, সে কারণে দুধটাকে হচ্ছে সর ছাড়া খাওয়াটাই ভালো। মূলত আমাদের যেটা খেয়াল করতে হবে, মাছ, মাংস, দুধ, ডিম আমরা যাই খাই না কেন, একটি chemotherapy র পেশেন্টের ওজন অনুযায়ী one point five gram protein যেন আমাদের শরীরে প্রবেশ করে, অর্থাৎ এটা আমাদের নেসেসারি থাকে। যদি এর চেয়েও বেশি কেউ প্রোটিন ইনটেক করে তাতে কোনো সমস্যা নেই। সবজির ক্ষেত্রে আমাদের যেটা খেয়াল করতে হবে সেটা হচ্ছে আমরা বাজার থেকে ফ্রেশ সবজি কিনবো, কোনো ধরনের কোনো স্পট থাকে বা হচ্ছে একটু দাগ আছে বা একটু পচে গিয়েছে বা এরকম কোনো কিছু কিনবো না যে সবজিগুলোতে একটু ফল্ট আছে। ফ্রেশ সবজি কিনবো এবং প্রতিদিনেরটা প্রতিদিন খাওয়ার ট্রাই করব, কয়েকদিন রেখে যেন না খেতে হয়। সবজিটা কিনে ভালো করে ধুয়ে বা দরকার পড়লে সিরকা পানিতে ভিজিয়ে ভালো করে ছুলে তারপরে আমাদের রান্না করতে হবে। রান্নাটা অবশ্যই যেন ফুল সিদ্ধ হয়, মানে হাফ সিদ্ধ বা হচ্ছে একটু কাঁচা এই ধরনের খাবারগুলো বেশি একটা খাবো না। chemotherapy তে ফলের ক্ষেত্রে একটু রেস্ট্রিকশন আছে। chemotherapy ড্রাগগুলোর মধ্যে বিভিন্ন রিসার্চ পেপারে পাওয়া গিয়েছে যে কিছু ফল আছে যে যে ফলগুলাতে ফুরানো কুমারিন নামের এক ধরনের কম্পোনেন্ট আছে, যে কম্পোনেন্টগুলো সেই chemotherapy ড্রাগের সাথে ডিরেক্টলি রিয়েক্ট করে। সে কারণে যেই খাবার যে ফ্রুটস গুলাতে বা খাবারগুলাতে পুরানো কুমারিন নামের কম্পোনেন্টটা আছে ওই খাবারগুলো আমরা চেষ্টা করব বাদ দিতে। ফুরানো কুমারিন আছে এমন কিছু ফল যেমন জাম্বুরা হতে পারে বা জাম্বুরা জাতীয় অন্যান্য যে ফলগুলো আছে, যেমন জাম্বুরার মতো দেখতে মালটা আছে, কমলা আছে, এই ধরনের যে ফলগুলো আছে এগুলো আমরা একটু অ্যাভয়েড করব। এছাড়াও আঙ্গুর বা কামরাঙ্গা এই ফলগুলো হচ্ছে আমরা এই স্পেসিফিক chemotherapy চলাকালীন সময় অ্যাভয়েড করব। তবে যেদিন chemotherapy চলবে ওদিন বা এর আগের দিন পরের দিন এই তিন দিন মূলত অ্যাভয়েড করলেই চলবে। অনেক chemotherapy তে দেখা যায় যে একুশ দিন পর পর বা এক সপ্তাহ পর পর এরকম একটা স্পেসিফিক নির্দিষ্ট টাইম পর পর থেরাপিটা চলে থাকে। তো যেদিন থেরাপিটা চলবে ওদিন, এর আগের দিন পরের দিন এই তিন দিন আমাদেরকে মূলত এই খাবারগুলো, I mean পুরানো কুমারিন যে যেই ফলগুলাতে আছে ওই ধরনের খাবারগুলোকে অ্যাভয়েড করতে হবে। এছাড়া মধ্যের যে দিনগুলো থাকে, যেমন একুশ দিন পর পর যদি হয় তাহলে মধ্যে যে পনেরো দিন আছে বা বিশ দিন আছে সেই ওই দিনগুলোতে অবশ্যই আপনারা ফল খেতে পারবেন। তবে একটু খেয়াল করবেন মোটা খোসার ফলগুলো আমরা খাবো, যেমন হতে পারে আহ ডাব হতে পারে, কলা হতে পারে, যে যে ফলগুলাতে খোসাটা একটু মোটা থাকে এবং ভালো করে ছুলে আমরা খেতে পারি, এবং ফলগুলা যেন খুব বেশি চপিং করতে না হয়। অর্থাৎ যদি বেশি কাটাকাটি করতে হয় অনেক সময় এই কাটাকাটির সময় অনেক জার্ম ঢুকে যেতে পারে, সেই জার্মটা যেন না ঢোকে সেটার দিকে আমাদের একটু খেয়াল করতে হবে। ক্যান্সার পেশেন্টদের আমাদের অবশ্যই খেয়াল করতে হবে যে জার্মটা যেন আমাদের শরীরে না ঢুকে। এমন কোনো কাজ করব না বা এমন কোনো খাবার খাবো না যেন আমাদের শরীরে জার্ম প্রবেশ করতে পারে বা এর প্রবণতা থাকে। সো যেটা আমাদের খেয়াল করতে হবে সেটা হচ্ছে যে খাওয়ার সময় চামচটা ধোয়া আছে কিনা, বা যে আমি হাঁচি কাশি দিচ্ছি তখন আমাদের হাতে যে জার্মটা চলে আসে সেটা যেন আমাদের বডিতে আবার না ফিরে যায়, সে কারণে হাতটা বারবার ধোয়া, বা হচ্ছে আমি পুরনো কোনো খাবার খাবো না, যে বাসি খাবার বা পুরনো খাবার বা ফ্রিজে ছিল বা খোলা অবস্থায় ছিল রান্নার পর, এই ধরনের কোনো খাবার খাবো না। এছাড়া আরেকটা খেয়াল করতে হবে পড়ে যাওয়া খাবার আমরা খাবো না। chemotherapy তে আরেকটা অবশ্যই খেয়াল করার জিনিস হচ্ছে ফ্লুইড, অর্থাৎ পানি বা তরল জাতীয় খাবার। আমাদের শরীরে আড়াই থেকে তিন লিটার পানি যেন সব সময় ফুলফিল করতে পারি এরকম করে খেয়াল করতে হবে। যেমন আমরা একটু স্যুপটাকে বাড়িয়ে দিতে পারি, বা হচ্ছে ঝোলওয়ালা সবজি খেতে পারি, বা হচ্ছে ডাবের পানি খেতে পারি, নর্মাল মিনারেল ওয়াটার বা নর্মাল ওয়াটার বাসায় যেটা খাই ওটার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারি।
তবে যেটা খেয়াল করতে হবে, অনেকেই আছে যে খুব গরম খেতে চায় বা খুব ঠান্ডা পানি খেতে চায়। তো আমরা এটা খেয়াল করব যে পানি হোক বা অন্য যে কোনো খাবার হোক, যেটা খুব বেশি গরমও থাকবে না এবং খুব ঠান্ডাও থাকবে না, নর্মাল রুম টেম্পারেচারে থাকবে। আরেকটা বিষয় হলো, যদি অন্য কোনো সমস্যা না থাকে তাহলে অবশ্যই এক্সারসাইজটা করতে হবে, কারণ আমরা যে ধরনের খাবার খাচ্ছি সেই ধরনের খাবারটা যেন বার্ন হয়। এবং আরেকটা বিষয় হচ্ছে এক্সারসাইজের মাধ্যমে কিন্তু ইমিউনিটি ডেভেলপ করে, সে কারণে ডেফিনেটলি চল্লিশ মিনিট হাঁটা বা অন্যান্য যে কোনো এক্সারসাইজ করা যেতে পারে। ঘুমটা ক্লিয়ার হতে হবে। অনেক সময় ঘুম যদি ক্লিয়ার না হয় তাহলে কিন্তু আমাদের মেটাবলিজম ঠিক হয় না, সে কারণে ঘুমটা যেন সাত থেকে আট ঘন্টা বা অ্যাটলিস্ট ছয় ঘন্টা ঘুম, ক্লিয়ার ঘুম আমাদের দরকার। আমি বারবার chemotherapy তে হাই প্রোটিনের কথা বলে যাচ্ছি, তার মানে এই না যে আমি কার্বোহাইড্রেট খাবো না। অবশ্যই কার্বোহাইড্রেট আমি অর্থাৎ ভাত বা রুটি বা হচ্ছে নুডলস হতে পারে, এই ধরনের যে খাবারগুলো আছে অবশ্যই আমাদের বডির চাহিদা অনুযায়ী খেতে হবে। যদিও chemotherapy তে অনেক সাইড ইফেক্টের কারণে অনেক সময় খাবারটা আরো মডিফিকেশন হয়ে যায়, তবে ওভারঅল যাদের কোনো ধরনের সাইড ইফেক্ট হয় না তাদের এই ধরনের খাবার খেলে পুষ্টি চাহিদা পূরণ হবে। আমরা যতই পুষ্টি সমৃদ্ধ খাবার খাই না কেন, যদি আবার জাঙ্ক ফুড, ফাস্ট ফুড বা খুব বেশি মশলা, খুব বেশি তেল এই ধরনের খাবার খেয়ে থাকি তাহলে কিন্তু খুব বেশি একটা লাভ হয় না। সে কারণে অবশ্যই chemotherapy চলাকালীন সময় আমাদের এটাও নোটিস করতে হবে যে খুব বেশি তেলযুক্ত খাবার, বাইরের খোলা খাবার বা হচ্ছে ফাস্ট ফুড যেগুলো আছে ওগুলো আমরা খাবো না। এই ছিল মূলত একজন chemotherapy চলাকালীন সময়ে পেশেন্টের পুষ্টি নির্দেশনা। এছাড়াও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আমার কাছ থেকে, তাহলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার হসপিটালের ঠিকানা এবং ওখানে সিরিয়াল নাম্বার নেওয়ার জন্য একটা নাম্বার দেওয়া থাকবে। আমি আশা করি ওখানে আপনারা যোগাযোগ করবেন। Thank you.